হরে কৃষ্ণ। তো ঝুলন যাত্রা আসলে কি, ঝুলন যাত্রা কেন উদযাপন করা হয় এবং ঝুলন যাত্রার মাহাত্ম্যটা আসলে কি, তো আজকের ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো ভগবান বিশেষ কিছু যাত্রা করে থাকেন, যেমন তিনি জ্যৈষ্ঠ মাসে করেন স্নান যাত্রা, আষাঢ় মাসে করেন রথযাত্রা, এই শ্রাবণ মাসে করেন ঝুলন যাত্রা, কার্তিক মাসে করেন রাসযাত্রা, ফাল্গুন মাসে করেন দোলযাত্রা। এবং তিনি এই সমস্ত অনুষ্ঠানগুলো করে থাকেন তার সকল ভক্তদেরকে, তার সৃষ্ট সকল জীবদেরকে উদ্ধার করবার জন্য। একটা শ্লোক রয়েছে, দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনম দৃষ্ট, পুনর্জন্ম নবিদ্যতে। ভগবান যখন দোলনাতে শ্রীমতী রাধারানীকে নিয়ে দোল খান, চাপে চ মধুসূদন, অর্থাৎ ভগবান যখন নৌবিলাস করে থাকেন, এবং রথে চ বামনম দৃষ্ট, অর্থাৎ ভগবান যখন রথের উপরে উঠে সমস্ত ভক্তদেরকে দর্শন দান করেন। তো যদি কেউ এই ঝুলন যাত্রার সময় একবার ভগবানের দোলনাতে একটু ঝুল দেয়, কেউ যদি এই নৌবিহারের সময় ভগবানের নৌকাতে একটু ধাক্কা দেয়, ভগবানকে একটু আনন্দ দান করে, কেউ যদি এই রথযাত্রার সময় ভগবানের রথের দড়িটা ধরে একটু টান দেয়, তাহলে ভগবান অনেক বেশি আনন্দিত হন এবং আনন্দিত হয়ে তাদেরকে এই মায়ার জগৎ থেকে উদ্ধার করেন, মায়ার জগৎ থেকে তাদেরকে মুক্তি দান করে থাকেন। তাই বলেছে পুনর্জন্ম নবিদ্যতে, তাদের আর কখনো পুনর্জন্ম হয় না। তো এবছর ঝুলন যাত্রা উদযাপিত হবে একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার থেকে দোসরা ভাদ্র উনিশে আগস্ট সোমবার পর্যন্ত এই ঝুলন যাত্রা উদযাপিত হবে। তো এই ঝুলন যাত্রার অনেক সুন্দর লীলা মহিমা রয়েছে, সেগুলো এখন আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। তো আমাদের সকল বাঙালিদের একটা প্রথা রয়েছে, এই যে যখন দুর্গাপুজো হয় তখন সমস্ত বাঙালি মেয়েরা তারা বাপের বাড়িতে গমন করে, তাদের বাপের বাড়ি থেকে তাদেরকে নিয়ে যেতে আসে এবং তারা তাদের সমস্ত বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, তাদের স্বামীকে নিয়ে তারা তাদের বাপের বাড়িতে গমন করে। এটা এক একজনের কাছে এক এক রকম আনন্দের। যেমন মা যায় তার বাপের বাড়িতে, মায়ের সঙ্গে তার স্বামী বা বাবা যায় শ্বশুর বাড়িতে, তাদের যে সন্তান ছেলে মেয়ে তারা যায় মামার বাড়িতে। তো এটা এক একজনের কাছে এক এক রকম আনন্দের। সচরাচর বাঙালিরা এটা দুর্গাপুজোর সময় পালন করে থাকে। কিন্তু বৃন্দাবনের একটা প্রথা রয়েছে, বৃন্দাবনে মেয়েরা শ্রাবণ মাসে তারা বাপের বাড়িতে প্রস্থান করে এবং বাপের বাড়ি থেকে তাদের শ্রাবণ মাসের সময় নিয়ে যায়।
তো শ্রীমতী রাধারানী যতগুলো সখী ছিল এক একে সবার বাড়ি থেকে তাদেরকে নিতে আসলো, সবাই বাড়িতে যেতে লাগলো, কিন্তু রাধারানীকে কেউ নিতে আসলো না। তো রাধারানী জানলা দিয়ে প্রতিদিন গিয়ে দেখে একে একে তার সকল সখীদেরকে বাপের বাড়িতে নিয়ে যাচ্ছে, আর এটা দেখে তার মনটা অনেক বিষণ্ণ হতে লাগলো। তো রাধারানীর যিনি শাশুড়ি মা রয়েছেন তিনি হলেন জটিলা, এবং তার যিনি ননদ রয়েছেন তার নাম হলো কুটিলা। তো জটিলা শব্দের অর্থ হলো যিনি সর্বদা জটলা পাকিয়ে থাকে, আর কুটিলা শব্দের অর্থ হলো যিনি সবসময় কুটনামি করে থাকে। তো তারা দুজন গিয়ে তারা রাধারানীকে সবসময় বলতে লাগলো, এবার আর তোমাকে বাবার বাড়িতে যেতে দেবো না, কেউ তো তোমাকে নিতে আসেনি, কেন তুমি বাপের বাড়িতে যাবে? সবাইকে নিতে আসলো, সবাই কত আনন্দের সঙ্গে যাচ্ছে, তোমাকে এবার আর আমি বাপের বাড়িতে যেতেই দেবো না। তো রাধারানীর এটা শুনে মনটা আরও বিষণ্ণ হতে লাগলো। তো এসব বলে বলে তাকে অনেক কথা শোনাতে লাগলো। তো রাধারানী তিনি কি করেন, তিনি বারবার ঘর থেকে বাইরে আসেন আর দেখেন যে তাকে নিতে কেউ আসলো কিনা, আর দেখেন কেউ আসেনি, তিনি আবার বিষণ্ণ মনে ঘরের ভিতরে চলে যান। তো হঠাৎ ঘরের ভিতর থেকে কে একজন বলে উঠল, রাধারানী তোমার ভাই শ্রীদাম এসেছে তোমাকে নেওয়ার জন্য। তো এটা শুনে রাধারানী এত আনন্দিত হলেন, তিনি লাফ দিয়ে উঠলেন এবং দৌড়ে চলে গেলেন। গিয়ে দেখলেন হ্যাঁ সত্যি তার ভাই শ্রীদাম এসেছে তাকে নিয়ে যাওয়ার জন্য। তখন রাধারানী গিয়ে শ্রীদামকে বললেন, কি রে ভাই, তুই এত দেরিতে আসলি কেন? তো আমি তো ভাবলাম তুই বোধহয় আর আসবি না, সবাই কত কথা শোনাচ্ছিল। তখন শ্রীদাম বলল, বোন, বাবা বলল যে তুই তো তাদেরকে আনতে যাবি, নেমন্তন্ন করতে যাবি, তো নেমন্তন্ন করতে না গিয়ে তুই এক কাজ কর, তুই একটু দেরি করে যা, গিয়ে একেবারে তুই রাধারানীকে নিয়ে সাথে করে তারপরে বর্ষানাতে আসবি, তাই আমি একটু দেরি করে আসলাম। তো রাধারানী বললেন, সে তো ঠিক আছে, কিন্তু তুই যে এত দেরি করে আসলি, ওরা কি আমার শাশুড়ি মা, আমার ননদ, তারা কি মানবে? তখন শ্রীদাম বললেন, বোন তুই চিন্তা করিস না, বাবা সব কিছু ভেবে ব্যবস্থা করেই আমাকে পাঠিয়েছে। হ্যাঁ এই যে দেখ, ওদের জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি পাঠিয়েছে, এগুলো পেলে তারা খুব খুশি হয়ে যাবে। তখন রাধারানী বললেন, বাহ খুব ভালো করেছে, তাহলে তুই এক কাজ কর, সর্বপ্রথম তুই শাড়িটা নিয়ে আমার শাশুড়ি মাকে, যে আমার শাশুড়ি মার জন্য যে শাড়িটা পাঠিয়েছে সেটা আমার শাশুড়ি মার হাতে দিবি, আর বাকি জামাইয়ের জন্য যে কাপ বস্ত্রটা পাঠিয়েছে সেটা পরে জামাইয়ের হাতে দিবি, দেখবি আমার শাশুড়ি মারা খুব খুশি হবে, আমাকে যেতে দেবে। তো শ্রীদাম বলল, সেটা বলতে আমি ব্যবস্থা করে করব। তখন শ্রীদাম গিয়ে একে একে সবাইকে তাদের বস্ত্রগুলো দিলেন, তারা সবাই খুব খুশি হলেন এবং রাধারানীকে তাদের বাপের বাড়িতে নিয়ে যেতে দিলেন। তখন তারা দুই ভাই বোন মিলে তারা চলে আসলেন বর্ষনাতে। তো এই বর্ষনাতে গিয়ে সেখানে রাধারানী কি করতেন, তিনি তার সমস্ত সখীদেরকে নিয়ে সেখানে তিনি একটি ঝুলন বা দোলনার উপরে বসে তিনি দোল খেতে লাগলেন।
আর ভগবান কৃষ্ণ তিনি তো জানতে পারলেন যে রাধারানী তিনি বাপের বাড়িতে বর্ষানাতে এসেছেন। তো তিনি কি তো তিনি কি করলেন, তিনি একবার ফুল আলা একবার চুরিআলা এরকম সেজে সেজে তিনি রাধারানীর কাছে যেতে লাগলেন। তো রাধারানী বুঝতে পেরে তিনি অতটা কৃষ্ণকে দাম দিচ্ছিলেন না, পাত্তা দিচ্ছিলেন না। তো কৃষ্ণ একবার কী করলেন, যে দেখলেন কেউ একটু রাধারানী থেকে দূরে গিয়েছে, কৃষ্ণ তাড়াতাড়ি করে গিয়ে রাধারানীর ঝুলনটাতে একটু জোরে ঝুল দিয়ে তিনি সেখান থেকে দৌড়ে চলে গেলেন। এবং রাধারানী কৃষ্ণ কৃষ্ণ আমাকে রক্ষা করো বলে জোরে জোরে চিল্লাতে লাগলেন। আর তখনই কৃষ্ণ কী করলেন, টুক করে দৌড়ে গিয়ে রাধারানীর পাশে গিয়ে বসলেন। আর রাধারানী দেখলেন কৃষ্ণ আমার পাশে বসে রয়েছে, তিনি তাড়াতাড়ি করে তিনি কৃষ্ণের গলাটা জড়িয়ে ধরে কৃষ্ণের মুখে একটা চুম্বন দিলেন। আর এটা দেখে সবাই এত আনন্দিত হলো, সবাই জোরে উচ্ছ্বাসই করলেন এবং রাধারানীও অনেক আনন্দিত হলেন। এবং তিনি বললেন, আজ থেকে এই শ্রাবণ মাসে যারা আমাদেরকে এই যুগল রূপে ঝুলন দেবেন তাদের আর কখনো পুনর্জন্ম হবে না। যারা আমাদেরকে ঝুলনের উপর দর্শন করবে তাদের কখনো পুনর্জন্ম হবে না। আরেকটা সুন্দর লীলা রয়েছে। একবার দেবর্ষি নারদ মুনি, ভগবানের অনেক বড় একজন ভক্ত, তিনি ভগবানকে অনেক সুন্দর কীর্তন করে তার সেবা করে তাকে সন্তুষ্ট করলেন। তখন ভগবান নারদ মুনিকে বললেন, নারদ তুমি আমার কাছে একটা বর চাও। তখন নারদ মুনি বললেন, প্রভু আপনার কাছে বর চাইব, এত চটজলদি চাইলে কি হয়? আপনি আমাকে একটু সময় দিন, আমি একটু ধীরে সুস্থে ভেবে চিন্তে আপনার কাছে একটা বর চেয়ে নেব, একটু ভালো মতো বর চাইব। তো ভগবান বললেন, ঠিক আছে, তোমার ইচ্ছা মতো তুমি আমার কাছে একটা বর চেয়ে নিও। নারদ মুনি তিনি তো মনের গতিতে সব জায়গায় যেতে পারেন। তো বেশ কিছুদিন যাবৎ তিনি বৃন্দাবনে এসে রাধারানীর অনেক সেবা করতে লাগলেন। একদিন ভগবান তিনি রাধারানীর কাছে গিয়ে বললেন, রাধে তুমি তো জানো আমার ভক্ত নারদ একটু কলহপ্রিয়, সে কখন তোমার না আমার ভিতরে একটু ঝগড়া বাঁধিয়ে দেয়, তুমি ওর থেকে একটু দূরে দূরে থাকবে। তো রাধারানী তার কৃষ্ণের প্রতি এতটাই প্রেম, তিনি বললেন, না না, আপনারা আমার ভিতরে নারদ ঝগড়া বাঁধাতে পারবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। তো ভগবান বললেন, তুমি তো আসলে নারদকে ঠিকভাবে চেনো না, তবে ঠিক আছে। তো একদিন ললিতা দেবী রাধারানীকে খুব সুন্দর করে সাজিয়ে তারপরে তিনি গেলেন ঝুলন সাজাতে, এবং অন্যান্য সখীরা রাধারানীকে খুব সুন্দর করে সাজাচ্ছে। তো সেখানে গিয়ে নারদমুনি ভগবানকে বললেন, প্রভু আপনি আমাকে একটা বর দিতে চেয়েছিলেন, আজকে আমি সেই বরটা চাই। তো ভগবান বললেন, নারদ তুমি বর চাও, বলো তুমি আমার কাছে কি বর চাও? বললেন, প্রভু আমি নিজের জন্য কিছু চাই না, আসলে ললিতা তো রোজ খুব সুন্দর করে এই আপনার জন্য ঝুলনটা সাজায়, তো ওরও তো মনে মনে কখনোই এই অভিলাষ হতে পারে যে আমি যদি একটু ওই ঝুলনে বসতে পারতাম। প্রভু আজকে আপনি যদি রাধারানী তো আসতে দেরি হচ্ছে, এই সময়টা যদি আপনি একটু ললিতার সঙ্গে ঝুলন করতেন। তো ভগবান বললেন, হ্যাঁ ঠিক ভালো কথাই তো বলেছ, ললিতা তুমি বসো।
তো ললিতা দেবী বললেন, না না প্রভু, আমি এটা রাধারানীর স্থান, আমি কি করে বসবো, আমি এখানে বসবো না। কিন্তু ভগবান তাকে জোরাজোরি করে সেখানে আর নারদমুনি জোরাজোরি করে বসালেন। বসে ললিতার সঙ্গে রাধারানীকে ঝুল দিতে লাগলেন। আর নারদমুনি কি করেছে, তিনি টুক করে দৌড়ে গিয়ে রাধারানীর কাছে গিয়ে বললেন, মা আপনি এ সাজ খুলে ফেলুন, আপনার আর সেজে লাভ নেই। রাধারানী বললেন, কেন নারদ, তুমি এই কথা বলছো কেন? বললেন, আপনি সেজে কি করবেন, আপনি এখানে বসে সাজছেন, আর ওদিকে দেখুন ভগবান ওখানে বসে ললিতার সঙ্গে কি আনন্দে, মনের আনন্দে ঝুল খাচ্ছে, আপনি কেন শত শত সাজছেন, খুলে বলুন সব। রাধারানী বললেন, না না তুমি কি বলছো, ললিতা এরকম কাজ করবে না। বলে, মা যদি আপনার বিশ্বাস না হয় আপনি গিয়ে দেখুন না, ওই তো এখানে দেখা যাচ্ছে ওরা দুজন কি সুন্দর আনন্দে ঝুল খাচ্ছে। তখন রাধারানী এত রাগান্বিত হয়ে গেলেন, তিনি বললেন, কৃষ্ণ যেন কখনো আর আমার এই কুঞ্জের আশপাশ না আসতে পারে। তখন কৃষ্ণ যখন ফিরে আসলেন রাধারানী দেরি দেখে, তখন রাধারানী তো মোটে ঢুকতেই দেবে না। কৃষ্ণ বুঝতে পারলেন। তখন কৃষ্ণ রাধারানীকে বললেন, রাধে, নারদ কি তোমাকে কিছু বলেছে? তখন বললেন, হ্যাঁ, আপনি ললিতার সঙ্গে ঝুল খাচ্ছেন। তখন কৃষ্ণ রাধারানীর সম্মুখে সব বিস্তারিতভাবে খুলে বললেন যে আসলে এই এই ঘটনা, নারদ আমার কাছে একটা বর চেয়েছিল, আমি ওকে সে বরটা দিতে চেয়েছি আর ও এই ঘটনাটা ঘটিয়েছে। তখন এই লীলা শুনে সবাই এত আনন্দ পেলেন, রাধারানী এত আনন্দ পেলেন। ভগবান বললেন, আমি তো তোমাকে আগেই নিষেধ করেছি যে তুমি নারদের সঙ্গে অত মাখামাখি করবে না, ও তোমার আমার ভিতরে ঝগড়া বাঁধিয়ে দেবে। তো এই কথা শ্রবণ করার পরে ভক্ত এবং ভগবানের এই দিব্য লীলা শ্রবণ করার পরে সবাই এত আনন্দিত হলেন, সবাই দিব্য আনন্দে হাসি দিতে লাগলেন। এবং রাধারানী এবারও বললেন যে আমি মানে এতই ঝুলনের লীলাতে এত আনন্দিত হয়েছি, তো যারা আবার আমাদেরকে ঝুলনে দেখবে, দর্শন করবে, যারা ঝুলন দেবে, সবাই ভগবত ধাম প্রাপ্ত হবে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे।